যুক্তি হেতু জগৎ মাতা জিজ্ঞাসিল জোরে,
যুক্তি হেতু জগৎ মাতা জিজ্ঞাসিলে জরে,
যাইতে বড় বাঞ্ছা জাগে যযাতির ঘরে।
যাইতে বড় বাঞ্ছা জাগে যযাতির ঘরে।
যুক্তি হেতু জগৎ মাতা জিজ্ঞাসিল জ্বরে, যাইতে কোথায় বাঞ্ছা জাগে জানিস?
কোথায়?
আরে যযাতির ঘরে রে, যযাতির ঘরে রে,
যযাতির ঘরে রে, যযাতির ঘরে রে।
মা।
মৎস্য নগরী ঘরে নিমা যযাতি, তার ঘরে পূজা নেব আশা করে আছি।
মাগো, জানতে বড় ইচ্ছা করে মাগো, ওই নিমাই যাতে কি মা?
ওজর, নিমাই জাতে কি জানো বাবা? নিমাই জাতে।
এত বড় ব্রাহ্মণ বৈষ্ণব থাকতে তুমি কেন যাবে ছোট ছেলে জাতির বাড়ি?
ওজর, নিমাই জাতি জেলে জাত বলে যেতে দিবি না?
সত্য মা।
তাই আমি কি বলি জানিস?
কি মা?
ওই আমার জাত আছে জাতি নাই,
যাহাত আছে জাতি নাই,
জাত আছে জাতি নাই, জাত আছে জাতি নাই, জগতের মাতা জাত আছে।
জাত আছে জাতি জরারি রক্তারি জরারি।
ওজর, মত্ত মাঝারি কীট নারী পতঙ্গ সবাই আমার সন্তান, আমার জাত আছে জাতি নাই বাবা।
মাগো, আমরা জানি মাগো, তো মর্তের সব মানবী তোমার সন্তান মাগো, কিন্তু এই ছোট জাতির যদি পূজা দাও তবে কে তোমার দেবী বলে মানবে মা?
ওজর, তুমি সত্য কথা বলেছ। আমি যদি জনে জনে সবার গৃহে পূজা নিই, তবে আমার যেতে আমার অষ্টমঙ্গলা শীতলা নাম ধারণ করতে অনেক বিলম্ব হয়ে যাবে। কলির প্রারম্ভে যদি এক রাজা করে আমার পূজা, তবে আর বিলম্ব করতে হবে না। এই মুহূর্তে জরাসুর, তোমাকে আমি আদেশ দিলাম। তাই কি বলি জরা জানিস?
কি মা?
আরে কার বাড়ি যাবো জরা, কে করিবে পূজা রে?
আমি কার বাড়ি যাবো জরা, কে করিবে পূজারি?
কার বাড়ি যাবো জরা, কে করিবে পূজা রে?
আমি কার বাড়ি যাবো জরা, কে করিবে পূজারি?
বলে দে, বলে দে,
আমায় বলে দে, বলে দে, আমায় বলে দে, বলে দে,
বলে দে, বলে দে, কোথায় গেলে পাবো পূজা? বলে দে, বলে দে,
ওই কোথা গেলে পাবো পূজা বলে
বলে দে, বলে দে।
জরারি, রক্তারি, জরারি, রক্তারি।
ওগো জননী, তুমি যে বলে না যযাতি জাতি, নিমাই তোমার চরণ দেবে ভক্তি পুষ্পাঞ্জলি।
সত্য জরা।
তবে নিমাই কেন তোমার চরণে কেন পুষ্পাঞ্জলি দেবে জানো?
নিমাইয়ের গিয়ে কেন শুনবো।
ওগো নীলাবতী নিষ্ঠুর মাগো, চেও না তার বাসি, পূজা পাবে তুমি মাগো মৎস্য
না যেও তার
লীলা বড় নিষ্ঠুর বিধি, না যেও তার আসে মধ্যরাতে পূজা পাবে জাতি মত বেশে।
লীলা বেটি নিষ্ঠুর মাগো, না যাবো তার বাসে, মধ্য মাঠে পূজা পাবো জাতি মৎস্য বেশি।
সত্য সত্য বলো মা।
ওজর, রাজ্যে রাজা যদি না করে পূজা, প্রজাদের ক্ষমতা কি আছে করবে আমার পূজা? এই মুহূর্তে আমি তোকে আদেশ দিলাম জরাসুর, তুমি এই মুহূর্তে খড়ি পেতে গণনা করে দেখো মর্ত মাঝারে কে এমন রাজা আছে আমার চরণে ভক্তির পুষ্পাঞ্জলি দিলে অষ্টমঙ্গলা শীতলা নাম করিব ধারণ।
বেশ ওম সুদত্তং জগন্মাতা সুদত্তং জগৎপিতা সুদত্তং জগদ্ধাত্রী মা দেবী শীতলা দেবী নমস্তে।
জগত জননী মাগতি গেরা করিবে চরণ গো।
জগত জননী
বিরাট যদি পূজা করে তবে স্থান পাবে গো।
তোমারই পূজা করলি।
অষ্টমঙ্গলা দেবী শীতলা নামে খ্যাত।
ওজর, মৎস্যনগরের রাজা ও যদি আমার চরণে দেয় ভক্তির পুষ্পাঞ্জলি, মর্তমাজারে অষ্টমঙ্গলা শীতলা নাম করিব ধারণ।
সত্য।
তবে আর নয় বিলম্ব, এই মুহূর্তে তোর কথা অনুযায়ী চলে যাব মৎস্যনগরে রাজা বিরাটের কাছে।
দাঁড়াও মাগো, দাঁড়াও
ওজর, আমার শুভ যাত্রাকালে এমন এমন ভাবে আমাকে পিছু ডাকলি কেন বাবা?
মাগো, তুমি যে নাচতে নাচতে চলেছো বিরাট আছে পুজো দিতে, বিরাটের বিষয়ে কিছু না জেনে গেলে রাজা বিরাট তোমায় অপমান করবে, আর আমরা তোমার অপমান সহ্য করতে পারবো না মা।
ওজর, যুক্তি বিনা যায় না কোনো স্থানে, তবে মায়ের অপমানে কেমন ভাবে তুই সহ্য করবি? সকল যুক্তি সকল উভয় আজ তোকে বলে দিতে হবে জানো।
বেশ মা, বলো সর্বপ্রথম তুমি কি জানতে
কি জানতে চাই জানিস বাবা?
কি মা?
বিরাট রাজা কার ভক্ত?
আমার বিরাট বিদুর ভক্ত বিনয় বিদুর গো,
বিরাট বিভুর ভক্ত বিনয় বিদুর,
বিরাট বিদুর ভক্ত বিনয় বিদুর গো,
বিরাট বিভুর ভক্ত বিনয় বিদুর গো।
মানে দুর্যোধন দর্পে কংসাসুর গো।
ওজর, বিরাট বিভুর ভক্ত বিনয় বিদুর, মানি মুক্তি দুর্যোধন দর্পে কংস।
মা সত্য।
আমার যে আরো শুনতে ইচ্ছা করে, বিরাট রাজা তেজে কেমন?
আর কি শুনতে চাও মা? আমার তেজে অগ্নি গুণে সন্ধি পুত্র
অগ্নিগুণে সিন্ধু ভূতি বৃহস্পতি,
তেজে অগ্নি গুণে সন্ধি পুত্র
তোমা তেজে অগ্নিগুণে সিন্ধু ভূতি বৃহস্পতি।
আরে রানী পতিব্রতা সুকেশ
পাড়ি রানী পতিব্রতা সুদেষ্ণা সুমতি।
ওজর তেজে অগ্নি গুণে সিন্ধু বুদ্ধি বৃহস্পতি, পাটরানী পতিব্রতা তার সুতৃষ্ণা সুমতি।
মা সত্য।
ওই স্থানে আমার পূজা হবে জরা।
কেন মা গো, কেন মা?
কেন জানো বাবা? যেখানে পতিব্রতা সতী নারী আছে সেই স্থানে নিশ্চয়ই আমার পূজা হবে। আমার যে আরো শুনতে ইচ্ছা করে।
আর কি জানতে চাও মা?
আর কি শুনবো জানি জরা?
কি মা?
আর গমনে কেমনে বলে বাবা জরা,
তোর গমন কেমন বলে বাপ জোড়া,
গমনে কেমনে বলে বাবা জরা।
তোর গমন কেমন বলে বাপ জোড়া।
ওজর বিরাট রাজা গমনে কেমন?
আমার গমনে পবনে বিরাট ক্ষমা গতি
তোমা গমনে পবনে বিরাট ক্ষমাপতি সম,
গমনে পবনে বিরাট ক্ষমা গতি
তোমা গমনে পবনে বিরাট ক্ষমাপতি সম।
তুল্য রাজ্য পালে ঋতু বলে জন।
রামি তুল্য রাজ্যপালে ঋতু পালে জন।
ওজর গমনে পবনে রাজা ক্ষমা খ্যাতি সম, রামতুল্য রাজ্যপালে প্রজারি পুগম।
মা সত্য
রাজা বিরাট রামচন্দ্রের মতন রাজ্য পরিচালনা করে, তাই তো বাবা?
সত্য।
আমার যে আরো শুনতে ইচ্ছা করে।
আর কি শুনতে চাও
রাজা আছে, রানী আছে, তার কোনো পুত্র কন্যা নাই
মা গো? তুমি রাজার কাছে পূজা নিতে যাচ্ছ না রাজার 14 গোষ্ঠীর নামে পিণ্ডি দিয়ে যাচ্ছ মা?
কেন বাবা?
এই যে রাজার পুত্রের নামে জানতে চাইছো, সন্তানের নামে জানতে চাইছো মা?
ও জরা, আমি যখন চলে যাচ্ছিলাম বিরাটের নাম শুনে তুই আমাকে পশ্চাতে বাধা দিলি।
হ্যাঁ মা।
সবকিছু যদি না জেনে যায় রাজা বিরাট তোমাকে অপমান করবে। আমি বিরাটের পিণ্ডি নিতে, বিরাটের বাবার পিণ্ডিও হবে না, আমার বাবার পিণ্ডিও হবে না। না জেনে গেলে অপমান হব। তুই তোর মায়ের অপমান সহ্য করতে পারবি?
না
তাহলে বলে দে বাবা।
বেশ মা। আমার উত্তর আমি রাজার কন্যা চারিটি নন্দন গো।
উত্তরা রাজার কন্যা চারিটি নন্দন গো,
আমার উত্তর আমি রাজার কন্যা চারিটি নন্দন গো।
উত্তরা রাজার কন্যা চারিটি নন্দন গো।
অনেকই ঐশ্বর্য তাদের, অনেকই বা ধন গো।
অনেকই ঔষধ তার অনেকই গধর্মা।
ওজর উত্তরা নামেতে কন্যা চারিটি নন্দন, অনেক ঐশ্বর্য ঘরে তার অনেক গোধন, চারটি পুত্র সন্তান একটি কন্যা সন্তান।
মা সত্যি মা, সত্য।
আমার যে আরো শুনতে ইচ্ছা করে, রাজা আছে, রানী আছে, পুত্র কন্যা আছে, তার কোনো মন্ত্রী বা সেনাপতি নাই?
আর কি শুনতে চাও মা গো? রাজ্য থাকলে রাজ্যের মন্ত্রী থাকবে মা গো, কিন্তু ওই মন্ত্রীর নাম আমরা বলতে পারবো না মা। ওই মন্ত্রীর নাম শুনে স্বয়ং যমরাজ ভয় পায় মা গো।
ওজর তথাপি শুনবো সেই মন্ত্রীর নাম।
মা
মায়ের কাছে সন্তানের নাম শুনলে কিচ্ছু হয় না বাবা।
বেশ মা গো, আজ তোমার জন্য আমি মন্ত্রীর নাম আমরা বলবো মা। আমার টিচক রাজার মন্ত্রী মূল্য বিক্রয় ধর্মা,
কিচকু রাজার মন্ত্রী মল্লে বিজ্ঞ ধর্মা,
টিচক রাজার মন্ত্রী মূল্য বিক্রয় ধর্মা।
কিচকু রাজার মন্ত্রী মল্লে বিজ্ঞ ধর্মা।
বিয়েতে জেনে মাতা কে যেন বিষয় মা।
মা জিয়ন্ত জমের বেটা জমের দোসর মা।
ওজোর কীচক রাজার মন্ত্রী মল্লিবিকধর, জিয়ন্তি যমরাজ বেটা তার জমের দোসর।
মা। সত্য মা।
তার দক্ষিণ হস্ত দক্ষিণ পদতে আছে শতহস্তির বল, তার ভয়ে মেদিনী করে টলমল।
সত্য মা।
ওজর, কোন সময় যাব?
মা। মা যবে হবে মা রাজা
আরি যবে হবে মা অর্ধনিশি, ওই রাজা রসি হবে বসি।
স্বপ্নে দেখা দিও শীতলা আমার মা গো।
তোমা স্বপ্নে দেখা দিও মা শীতলা আমার মা গো।
অতি ভয়ঙ্করী নেশা দীপকরি মা মত
তোমায় অতি ভয়ঙ্করী নেশা, দিব করি মা সর্বনাশা।
ঘোর দৃষ্টি
ঘোর দৃষ্টি
এই রূপে পরীক্ষা করো মা গো, এই রূপে পরীক্ষা।
জরাসুর, এই তো বললি বাবা অতি ভয়ঙ্করী পেশা দিগম।
সাজিয়ে দেবো মা গো।
তাই হবে জরাসুর।
মা ধরো ধরো মা বামরানি বেশ পাকাও মা গো।
আজ ধরো ধরো মা ব্রাহ্মণের বেশ, পাকাও মাগো মাথার কেশ।
গায়ে দিও
তোমায় গায়ে
আমার মা
তোমায় হাতে নিও নুড়ি মারি মা, আমার মা গো।
গো।
মাগো বিহারি যাত্রা করো।
জয় মা, জয় মা।
জয় মা, জয় মা, জয় মা, দয়াময়ী মা।